বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ করছেন ষাট বছরে বিয়ে, তাই নিয়ে বঙ্গ রাজনীতিতে তোলপাড়।
এক ভালো খবর, দিলীপবাবু বিয়ে করছে। দিলীপবাবু দিলীপবাবুর বিয়েটা লোকে মেনে নিয়েছে, খুব ভালো কাজ হচ্ছে। দিলীপবাবুর স্ত্রী সেটা মানতে পারছেন কিনা, কদিন পরে মানতে পারবেন কিনা বয়ে যাচ্ছে না।
ব্যাস, এটাই বাকি ছিল, বাকি সব হয়ে গেছে। দায় দায়িত্ব পালন, এটাও পরিক্রমা পুরো হয়ে গেল, যেন পরের বারে আবার এর জন্য পৃথিবীতে আসতে না হয়।
ঘরে তারা এত বড় অস্ত্র অস্ত্র নিয়ে সকালবেলা উঠে রামনামে যাচ্ছে, আমি অস্ত্র ঘোরাবো এই বলে যদি চ্যালেঞ্জ শুরু করে, কোন স্ত্রী শান্তি থাকে? জয় শ্রী দিলীপবাবু। দিলীপবাবু সাবধানে থাকবেন, আপনার বিবাহিত জীবন সুখের হোক। আপনি ওখানে রাম হনুমান তরবারি নিয়ে দয়া করে ফুটিয়ে ঠেলে উঠবেন না খাটে, তরবারিটা ঘোরাবেন না কিন্তু, সাবধান।
অনেক বুঝে শুনে আমার মনের মতন মানুষ আমি খুঁজতে খুঁজতে ওনাকে পেয়েছি। আমি একটা গার্জিয়ান চাইছিলাম।
বৌদি ভালো থাকবেন। কি যে বিপদে পড়লেন কি বলবো, আপনি বুঝবেন ধীরে ধীরে। পশ্চিমবঙ্গে আমরা বৌদি পাবে, বৌদি বিরোধী বৌদি, হ্যাঁ, সরকারি দিদির পর বিরোধী বৌদি, ভালো ফ্যামিলি চলছে গুরু, হেভি হেভি। মাঝরাতে দিদি দিদি বলে চেঁচিয়ে উঠবেন না, ওতে খুব গোলমাল পেকে যাবে কিন্তু, আপনার বিবাহিত জীবন কিন্তু পুরো মেস হয়ে যাবে। ওনার তরবারি উনি ঘোরাবেন, কোন বয়সে গিয়ে কোথায় ঘোরাবেন সেটা ওনার ব্যাপার। ওই যে দাঙ্গা ফাঙ্গা হলো, ওতে অত লোকজন মরে গেল, কচিকাচিরা যারা মরলো তাই তো বিয়ে হতো, তাদের বিয়ে হলো না, ওই জন্যে দুঃখে সমবেদনা জানাতে দিলীপবাবু বিয়ে করে। দিলীপবাবু thank you. এখন সকল রাজনীতিকরা যদি বিয়ে করেন তবে একমাত্র উপায় আছে, পরবর্তী প্রজন্ম একটা শান্তিপূর্ণ রাজ্য পাবে। দিলীপবাবু, বাবু।